আমি একজন দ্বীপবাসী হিসেবে আমাদের তো আর কোনো বলতে গেলে ইনকাম সোর্স নাই। সেন্ট মার্টিনে যারা থাকে ওদের সবারই হচ্ছে প্রায় প্রায় বলতে নাইনটি নাইন পার্সেন্টেরই হচ্ছে ট্যুরিজম বিজনেস। তো এটা বন্ধ হয়ে গেলে আর কোনো ইনকাম সোর্স আমাদের থাকবে না। আগে সেন্ট মার্টিনের মানুষ জেলে ছিল, মানে ট্রলারে মাছ ধরতে যেত, মেয়েদের পড়াশোনা ছিল না, বিয়ে দিয়ে দিত, এরকম ছিল। আস্তে আস্তে যখন ট্যুরিস্ট যায় তখন হচ্ছে মানুষ বুঝতে শিখেছে যে আসলে পড়াশোনাটা কত ইম্পর্টেন্ট। যখন মাইনে বাইরে ঢাকার মানুষকে দেখছে, বাংলাদেশে অন্যান্য জেলার মানুষকে দেখছে, তখন বুঝতে শিখেছে যে পড়াশোনা ইম্পর্টেন্ট। তখন আস্তে আস্তে হচ্ছে মানুষ এদিকে চলে এসছে পড়াশোনার জন্য। যেমন আমি ফার্স্টে হচ্ছে কক্সবাজার পড়াশোনা করছি, তারপর চিটাগং, তারপর ঢাকা আসছি পড়াশোনা। আমার মতো আমার ভাই বোনও আসছে, তারপরে অনেকেই আমার সেন্ট মার্টিনের এখন অনেকে আগে এ প্লাস পাওয়ার পাওয়ার হার ছিল একদমই নগণ্য, মানে পেতই না এরকম। এখন আস্তে আস্তে মানুষ পড়াশোনা যেহেতু করছে, তো এ প্লাসে এ প্লাসের হারটাও বেড়েছে, পাশের হার বেড়েছে। এখন যদি ট্যুরিজম বিজনেসটা বন্ধ হয়ে যায় তো কেউ তো আর পড়াশোনা করতে পারবে না। যেমন আমি পড়াশোনা করতে পারবো না, আমার এখানে আমার লাইফ লিড করার জন্য যে পরিমাণ টাকা লাগে ওইটা তো আমি আর পাবো না, তো আমার পড়াশোনাটা হবে না। আমার মতো অনেকেই আছে যাদের পড়াশোনা বন্ধ করে দিতে হবে, মানে টোটালি বন্ধ করে দিতে হবে। সেজন্য আর সেন্ট মার্টিনে মানুষ এখন হচ্ছে এখন আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে। ওখানে সেন্ট মার্টিনে ভালো হসপিটাল নাই, তো আমরা যদি পড়াশোনা করি বাংলাদেশকে একটা সুন্দর হচ্ছে সেন্ট মার্টিন রিপ্রেজেন্ট করতে পারবো। ইভেন আমাকে এখনও জিজ্ঞেস করে সেন্ট মার্টিন থেকে আসছি বললে যে সেন্ট মার্টিনে কি আদৌ মানুষ থাকে, এটা জিজ্ঞেস করে। তো আমি একজন হচ্ছে সেন্ট মার্টিনকে রিপ্রেজেন্ট করছি, সেন্ট মার্টিনকে চেনাচ্ছি, আমি মানুষের কাছে বলছি যে আমি সেন্ট মার্টিন থেকে আসছি, সবাই অবাক হয়ে জিজ্ঞেস করে যে আসলেই সেন্ট মার্টিনের এটা। তো যদি এরকম পড়াশোনাটা বন্ধ হয়ে যায় মানুষ তো আর এদিকে আসতে পারবে না, সেন্ট মার্টিনে বসে থাকতে হবে। তো সেন্ট মার্টিনের মানুষের খুবই একটা খারাপ সিচুয়েশন যাবে। ইভেন আমার এখনও হচ্ছে ভাবতে খুবই হচ্ছে একদম নাইটমেয়ারের মতো লাগে যে স্যার পড়াশোনা এত কষ্ট করে পড়লাম, এইটুকু পর্যন্ত আসলাম, পড়াশোনাটা বন্ধ হয়ে গেলে কি হবে? আমার বাবা যদি আমাকে টাকা দিতে না পারে তাহলে কি হবে? পড়াশোনা তো করতে পারবো না। তো আমার স্বপ্ন হচ্ছে আমি বাইরের দেশে গিয়েও হচ্ছে পড়াশোনা করব। এটা আমাদের জন্য স্বপ্ন, এটাকে তো আগে একটা বাস্তবায়ন করতে হবে, একটা ওয়ে দিয়ে যেতে হবে, তাই না? তো এই ওয়েটা তো বন্ধ হয়ে যাবে, পড়াশোনা তো তো আর করতে পারবো না, ওয়েটা থাকবে না। বাংলাদেশে আপনি খেয়াল করবেন যে আমরা হচ্ছে সেন্ট মার্টিন থেকে যতই হচ্ছে এইদিকে আসবো ততই হচ্ছে আমাদের যানবাহন বেড়ে যায়, ফ্যাক্টরি থাকে, অনেক রকম হচ্ছে বায়ু দূষণ হয়, পরিবেশ দূষণ, অনেক কিছু হয়, কিন্তু সেন্ট মার্টিনে এই ধরনের কোনো কিছু নাই। মোটর যানবাহন কিছুই নাই, শুধু আছে মোটর সাইকেল আছে, কিন্তু খুবই অল্প। এটা হচ্ছে এগুলোর তুলনায় খুবই নগণ্য। এটার পেছনে যৌক্তিকতা আছে, তবে খুবই অল্প। কারণ কেন তো ওই একটা আছে জীববৈচিত্র্যের ক্ষতি যেটা হচ্ছে ওইটা হচ্ছে, কিন্তু এত বেশি না যে মানুষের খাওয়া দাওয়া, মানুষের বেসিক যে নিডসগুলো আছে ওগুলো বাদ দিয়ে পরিবেশ রক্ষা করতে হবে, এটা চিন্তা করলে তো আমরা সরকারের প্রতি হচ্ছে সন্তুষ্ট থাকবো না কখনো। কারণ এই সরকারটা তো আমরা গড়েছি মেইনলি জনগণের জন্য। সরকারের জোর করে একটা ডিসিশন চাপিয়ে দিবে, এটা আমাদের মেনে নিতে হবে। এই জন্য আমরা সরকারটা গঠন করিনি। আমাদের এত এত যে মানুষ মারা গিয়েছে, আমরা কথা বলতে পারবো স্বাধীনভাবে, এই জন্যই তো পরিবেশ হুমকির মুখে পড়ছে। এটা আমরা চাইলে হচ্ছে প্রিভেন্ট করতে পারি যে প্রবালটা আছে, প্রবালের ক্ষতি হচ্ছে, এগুলো তো মানুষকে ট্যুরিস্ট যারা যাবে ওদেরকে বলা যায়, মানে সচেতন করা যায় যে আপনারা এই জায়গায় গেলে এটার ক্ষতি হচ্ছে, আপনারা এই জায়গায় যাবেন না, বা প্রোটোকল দেওয়া যায় ওই জায়গায় যেন না যায়। কিন্তু আর হচ্ছে কেয়া গাছ আছে সেন্টমার্টিন অনেক, এগুলো আমরা আরও আমরা যেহেতু আছে, আমরা পড়াশোনা করছি, আমরা তো বুঝতে পারি যে গাছপালা পরিবেশের জন্য কী পরিমাণ ইম্পর্টেন্ট। আমরা দরকার পড়লে আর কেয়া গাছ তো আমাদের আমাদের নিজেদের জন্য একটা হচ্ছে সৌন্দর্যের প্রতীক সেন্ট মার্টিনের জন্য। তো আমরা এগুলো বেশি বেশি করে কেয়া গাছ রোপণ করব। পরিবেশের ক্ষতি হচ্ছে সেটা প্রিভেন্ট করা যায়। এখন সেন্ট মার্টিনে অর্ধেকের বেশি হচ্ছে প্লাস্টিক ইউজ করা কমিয়ে দিয়েছে, যেহেতু হচ্ছে ওদের কথা হচ্ছে যেহেতু এটা আমাদের উপরেই ডিপেন্ড করছে ট্যুরিস্ট বা ট্যুরিস্ট যাবে কি যাবে না, বা সরকারটা হচ্ছে সরকার চায় যে পরিবেশে, সরকার বলছে যে পরিবেশের ক্ষতি হচ্ছে, তো আমরা এটাকে যাতে যে কোনোভাবে প্রিভেন্ট করা যায় আমরা অত এই পরিমাণ চেষ্টা করব। তো যেহেতু এটা আমাদের হচ্ছে রোজগার, আমাদের আয়ের একটা উৎস, তো আমরা কি চাইবো না? আর এটা তো আমাদের মাতৃভূমি, আমাদের হচ্ছে নারীর টান আছে, আমরা কি চাইবো না সেন্ট মার্টিনকে সুন্দর রাখতে, সেন্ট মার্টিনকে ভালো রাখতে কি আমরা চাইবো না? সেন্ট মার্টিন যদি ডুবে যায় তাহলে আগে কে কষ্ট পাবে, কে ডুববে? আমরাই ডুববো। বাংলাদেশের আর কেউ কি ডুবে যাবে? কেউ ডুববে না, আমরাই আগে হচ্ছে একদম নিঃস্ব হয়ে যাব। তাহলে চিন্তাটা আগে কার আসা উচিত? আমাদের উচিত না? আমাদেরই আগে চিন্তা আসে যে সেন্ট মার্টিন ডুবে গেলে, সেন্ট মার্টিনের ক্ষতি হলে কি হবে আমাদের, এটা আগে আমাদের চিন্তা আসে, আপনাদের মাথায় আসার আগে। আপনারাই বলেন, যদি সেন্ট মার্টিন গিয়ে মানুষ যদি শুধু দুই ঘন্টা যদি যদি দুই ঘন্টা থাকে, মানুষ সতেরো ঘন্টা জার্নি করে সেন্ট মার্টিন যাবে শুধু দুই ঘন্টা থাকার জন্য। সেন্ট মার্টিনের যে জেটি ঘাট থেকে মানুষ উঠে, উঠার পরে তো দুই ঘন্টা চলে যায়, খেতে খেতেই তো দুই ঘন্টা চলে যায়। এটা ভেবে মানুষ তো যেতে চাইবে না, তাই না?